যায় গোসল টোসল করে তারপর যাইতে বাজারে মাল আনতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিল, এই যে মাঠের মধ্যে পেঁয়াজের মাঠে। তো এখানে কিন্তু এই যে রিজাউল ভাই মূল কাটা পেঁয়াজ লাগাইছে। আজকে কিন্তু এদের সকালবেলা থেকে কিন্তু এরা কিন্তু এদের কাজে ব্যস্ত আছে। তো যেহেতু পেঁয়াজের এই বছর দাম কম, আশায় আশায় রাখছিল যে হয়তো দামটা আরও বাড়বে, যে দেখুন তা আশায় আশায় কিন্তু নিরাশা, দামটা কিন্তু দুই মাস ধরে কিন্তু একইভাবে চলতেছে, বারোশো তেরোশো এক হাজার এরকম দামেই কিন্তু এদের মূল কাটা পেঁয়াজগুলো বর্তমান কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দেশের বিভিন্ন জেলায় একই বাজার কিন্তু চলতেছে, বারোশো তেরোশো চোদ্দোশো কোথাও এরকম দামেই কিন্তু এই মূল কাটার সিজনে কিন্তু মূল কাটা পেঁয়াজগুলো আপনার বেচা বিক্রি হয়েছে। তো এবছর কিন্তু চরম লোকসানে মূল কাটা যারা পেঁয়াজ লাগিয়েছিল গত বছর ভালো দাম পাওয়ায় তারা কিন্তু এই বছর মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছিল। তো এই বছর আপনার এলসির কারণে এবং চাষাবাদ বেশি হওয়ার কারণে কিন্তু দামটা একেবারেই কিন্তু কমে গেছে। প্রতি বিঘা তেত্রিশ শতাংশ আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বর্তমান যারা পেঁয়াজ চাষি রয়েছে তাদের কিন্তু লস হচ্ছে। তো পাবনায় কিন্তু তার ব্যতিক্রম নয়, পাবনায় কিন্তু এরকমই কিন্তু লস যাচ্ছে। তো রিজাউল ভাই কিন্তু আপনার এতে মূল কাটা পেঁয়াজ এগুলো দেখুন, পেঁয়াজটা কিন্তু তেমনটা কিন্তু একটা সুবিধার হয় নাই। এগুলো আপনার সুপার গোল সহ বিভিন্ন জাতের পেঁয়াজ আপনার গুটি পেঁয়াজ লাগাইছিল উনি মিক্সার। তো পেঁয়াজটা দেখুন লাল, তো এই পেঁয়াজগুলো হয়তো ওনার পুরাটাই লস যাবে। বর্তমান বারোশো তেরোশো টাকা মন চলতেছে ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো আছে মূল কাটা। আর এগুলো হয়তো এগারোশো করে গতকালকে নিছিল, তো এগুলো হয়তো এগারোশো টাকা মনই কিন্তু বেচা বিক্রি করবে। সেই হিসেবে কিন্তু ওনার কিন্তু এই বছরে দেখুন প্রতি বিঘা তিরিশ চল্লিশ হাজার টাকা লস যাবে। তো এরকমই কিন্তু এই বছর লোকসানে কিন্তু পেঁয়াজ চাষিরা রয়েছে। এবং এলসি পেঁয়াজ যদি এই ভরা মৌসুমে যদি না আনতো তাহলে হয়তো যারা পেঁয়াজ চাষ করছিল মূল কাটা তারা হয়তো লাভবান হতো। তো এখানে কিন্তু কাকা উনি কিন্তু পেঁয়াজগুলো লাগাইছে। তো কাকা ভালো আছেন নাকি?
হুম হুম আল্লাহ রাখছে, ভালোই আছে।
এই যে কাকা কিন্তু সকাল কয়টা কয়টার সময় আছেন কাজে?
কাজে সাতটায়।
সকাল সাতটায়।
হ্যাঁ, সারাদিন কাজ করতেছি।
সারাদিনই কাজ করতেছেন? সারাদিন কাজ। রেট কত চলে এখন?
রেট হলো সাতশো ছয়শো
ছয়শো সাতশো সারাদিনে, সারাদিনে ছয়শো সাতশো টাকা কিন্তু রেট চলতেছে।
সারাদিনে।
তো মোটামুটি যে পেঁয়াজ হয়েছে এই পেঁয়াজে এই চালা এ কি লস যাবে না লাভ হবে?
এই পেঁয়াজে গাড়িতে লস যাইব।
লস যাবে। তাতে বাজার কত হলে পারে চালান উঠতো গাড়িস্তার?
আবার তো গাড়িতে পনেরোশো বাজার থেকে চালান হতো,
পনেরোশো ষোলোশো এরম বা থাকলে চালানটা উঠতো।
চালানটা উঠতো,
আর লাভবান হওয়ার জন্য হয়তো আঠারোশো দুই হাজার হলে পারে তাহলে কিছুটা লাভ হতো, তাই না?
আরও লাভবান হতো। হ্যাঁ হ্যাঁ
তো এরকমভাবে দেখুন পেঁয়াজগুলো লাগাইছে, এবছর কিন্তু লস। এখন সামনে যে আলি পেঁয়াজ আছে এবছর তো মূল কাটা লোকসান লোকসানে লসই।
হ্যাঁ,
এখন সামনে যে আলি পেঁয়াজ আছে এই বাজার যদি আপনার এলসি যদি না আনে সরকারের নিকট আপনাদের কি কোনো চাওয়া ফাওয়া আছে নাকি?
চা পাওয়ার ভিতরে যদি
আপনারা যেহেতু পেঁয়াজ চাষ করেন,
সরকার যদি না আনে তাহলে চা পাওয়ার ভিতরে যদি বাজার আঠারোশো দুই হাজার থাকে যদি, তাহলে গাড়ি আলি বাজার বাজার।
কত আলি পেঁয়াজের বাজারটা? আলি পেঁয়াজের বাজারটা ওনারা কিন্তু কাজের পাশাপাশি কিন্তু পেঁয়াজের পেঁয়াজও কিন্তু চাষাবাদ করে থাকে। তে ওনারা বলতেছে হালি পেঁয়াজের মৌসুমে যাতে বাইরের থেকে আপনার এলসি পেঁয়াজ এই দেশে কিন্তু দেশে যাতে না আনে, এবং ভরা মৌসুমে আপনার এই বছরে দেখুন এখানে কিন্তু উনি কয় বিঘা লাগাইছেন আপনি?
আমাদের দেশে আমাদের দেশে প্রচুর পেঁয়াজ আছে। আমি দুই বিঘা লাগাইছি,
দুই বিঘা হাল পেঁয়াজ দুই বিঘা লাগাইছেন না?
দুই বিঘা খরচ প্রচুর, বিঘাতে চল্লিশ হাজার টাকার খরচ আছে
খরচ খরচা কিরম যাচ্ছে? বিঘা চল্লিশ হাজার খরচ, এটা আপনার নিজের জমি। আর লিজ যারা নিয়েছে তারে কত খরচ হতে পারে?
নিজের জমি। তাহলে তো ষাট হাজার, ষাট সত্তর হাজার,
ষাট হাজার, সত্তর হাজার। আবার যারা উন্নত জাতের আপনার ইয়া লাগাইছে, দানা লাগাইছে, তারা তারও বেশি। এক কেজি দানার দাম চল তিরিশ হাজার, বিশ হাজার এরকম, তাই না?
তাহলে তো আরও বেশি। হ্যাঁ এইরকম।
তা আপনারা সিজনে আলি পেঁয়াজের বাজারটা কেমন হলে পরে আপনারা কিছুটা হলে লাভবান হবেন?
আমার যদি হাজার দুই হাজার করে থাকে আলি পিসটা ইয়ের সময়, সিজনের সময়, তবু আল্লাহ দিলেই আমরা একটু চালান নিয়ে উঠে ঘরে আসতে পারবো।
হ্যাঁ, তার মানে ভরা মৌসুমে আপনারা সরকারের কাছে কি আবেদন, বাইরের থেকে এলসি পেঁয়াজ আনা লাগবে?
যা না বাইরেতে বাইরেতে যদি সরকার যদি এলজিটা যদি বন্ধ করে দেয় তাহলে আমরা বাঁচবো, আর না হয় তো আমরা বিঘাতে আমার চল্লিশ হাজার টাকা করে তো খরচ আছে, এখন খরচ পড়ে গেছে চল্লিশ হাজার টাকা করে।
হুম হুম
আমার তোলা লাগবে, সেটা ঘরে নিয়ে কাটা লাগবে, কামলা দিয়ে উঠেন লাগবে, সে অনেক খরচ। যদি আমার এলজিটা যদি না না আনে তাহলে মনে করেন যে আমরা কিছুটা বাঁচবো, আর না আমরা মরি শেষ হয়ে যাবো।
হুম মরিচা হিসাবে সামনের বছর আর পেঁয়াজ লাগাবেন না আপনারা, লস খালি পারে।
না লস খালি, এত লস খালি গিয়ে ইয়ে করবি কোনতে? এই যে পিস হয়েছে, এগুলো পিস, এগুলো পিস কয়টা ইয়ে হবে?
তা সরকারের কাছে তা সরকারের কাছে আকুল আবেদন, আপনারা ভরা মৌসুমে এলসি পেঁয়াজ দেশে আনবেন না, কৃষককে বাঁচান, দেশ বাঁচান।
হ্যাঁ,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই না?
কৃষক বাঁচলি দেশ বাঁচলি।
দেশ বাঁচবে। তো ভালো থাকবেন দর্শক মণ্ডলী, আল্লাহ হাফেজ।